অনেক আগে রাজা বাদশারা হাতির পিঠে চড়ে বিয়ে করতে যেতেন, সেই প্রথা এখন আর দেখা না গেলেও অনেকে শখের বশে হাতির পিঠে চড়ে থাকেন। কিন্তু এখনকার সময়ে হাতির পিঠে চড়ে বিয়ে করতে যাওয়া অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের নবগ্রামে হঠাৎ করেই দেখা যায় রাজার পোশাক পরিহিত এক যুবক অস্ত্র হাতে হাতির পিঠে চড়ে যাচ্ছেন বিয়ে করতে। বর যাচ্ছেন হাতির পিঠে চড়ে, পিছনে আছে পালকি এবং সাথে রয়েছে ঘোড়ায় চালিত আদিযুগের টমটম গাড়ি, আর পিছনে রয়েছেন ব্যান্ড পার্টি। ব্যান্ড পার্টির তালে তালে আর হাতি, পালকি ও ঘোড়ার গাড়িকে অনুসরণ করে পিছনে কয়েকশো বরযাত্রী হেঁটে হেঁটে যাচ্ছেন কনেকে আনতে বা ওই কনের বাড়িতে। এমনই ঘটনা দেখে রীতিমতো হতবাক ও অবাক হয়েছে সারুটিয়া ইউনিয়নের বড় মৌকুড়ি, চর মৌকুড়ি ও নবগ্রামের হাজার হাজার মানুষ। হাতির পিঠে চড়ে যুবক যাচ্ছেন বিয়ে করতে, আর বউ আনবেন পালকিতে করে, সাথে রয়েছেন টমটম গাড়ি, আর বরযাত্রীরা যাচ্ছেন পায়ে হেঁটে, সাথে ব্যান্ড পার্টি, তালে তালে তারা নৃত্যও করছে। সব মিলে বলা যায় একটি বিয়েতে আর কি আয়োজন হলে বলা যায় জমিদার তার পরিবারের আদরের নাতিকে তিনি বিয়ে দিচ্ছেন। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের নবগ্রামের আওয়ামিলীগ নেতা, সাবেক ইউপি সদস্য ও মান্নান মেম্বার তার আদরের একমাত্র নাতি নিশান বিশ্বাসকে বিয়ে দিচ্ছেন। আদরের নাতি বলে কথা, সেই নাতিকে যদি একটু ঘটা করে বিয়ে না দেওয়াই যায় তাহলে কি সেই বিয়ে আর গ্রামের মানুষ মনে রাখবে? তাই বলে হাতির পিঠে চড়ে নাতিকে বউ আনতে পাঠাবেন? সব মিলে একটি রাজকীয় বিয়ে দেখে ফেললো শৈলকুপা উপজেলাবাসী। হয়তো এক সময় বাংলা সিনেমা কাব্য কাহিনীতে এমন গল্প অনেকেই দেখেছেন বা শুনেছেন যে জমিদার বাড়ির সদস্যরা হাতির পিঠেতে চড়ে বিয়ে করতে যান আর বউ আসেন পালকিতে, সাথে বরযাত্রীরা কেউ যায় পায়ে হেঁটে আর কেউ যায় টমটম গাড়িতে, সাথে ব্যান্ড পার্টি ছাড়া তো বিয়ে জমেই না।
এক কথায় বলা যায়, নিশান বিশ্বাসের এই বিয়ে একেবারেই জমিদার বাড়ির মতো একই রকম বিয়ে। একই সাথে গত 7 দিন ধরে বাড়িতে প্যান্ডেল সাজিয়ে চলছে গান বাজনা। আয়োজন করা হয়েছে বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালারও। একই সাথে তাদের পরিবারের সকলের বাড়ি আলোকসজ্জায় আলোকিত করা হয়েছে। গ্রামবাসী বলছে, এমন বিয়ে এর আগে কখনোই তাদের দেখার সৌভাগ্য আগে কখনো হয়নি। Desk report, Eagle TV news.